শিবপুর পৌর আওয়ামী লীগের সভাপতি খোকন ভূঁইয়ার বাড়িতে ভাঙচুর, লুটপাট, আগুন। শেখ হাসিনার পদত্যাগের খবরে নরসিংদীর শিবপুর পৌরসভা আওয়ামী লীগের সভাপতি ও নরসিংদী জেলার সর্বোচ্চ করদাতা ঠিকাদার ব্যবসায়ী খোকন ভূঁইয়ার বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ করে মালামাল লুট করেছে দুর্বৃত্তরা। গত সোমবার ৫ আগস্ট বিকেল ৬টার দিকে শিবপুর পশ্চিমপাড়ায় এ ঘটনা ঘটে। দুর্বৃত্তের আগুনে পুড়ে ছাই হয়ে যায় দুটি গাড়ি। খোকন ভূঁইয়ার বড় ভাই মিলন ভূঁইয়া জানান, সোমবার সন্ধ্যা ৬:15টার দিকে প্রায় ৪০ থেকে ৫০ জন মুখোশধারী লোক বাড়ির সীমানা প্রাচীর টপকে এসে প্রথমে সিসি ক্যামেরাগুলো ভাঙচুর করে। পরে খোকন ভূঁইয়ার রুমে থাকা নগদ অর্থ ও তার স্ত্রীর স্বর্ণ অলংকার লুট করে। এরপরে আমার ভাই বউ উপজেলা পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাপসী রাবেয়াকে আটক করে তার রুমে থাকা স্বর্ণ অলংকার ও নগদ অর্থ লুট করে। ঘরের দরজা জানালা ভেঙ্গে ঘরের আসবাবপত্রসহ সকল মালামাল ভাঙচুর করে মূল্যবান জিনিসপত্র, স্বর্ণালংকার ও নগদ অর্থ লুট করে নিয়ে গেছে। চলে যাওয়ার সময় গ্যারেজে থাকা দুটি গাড়িতে অগ্নিসংযোগ করে। এতে সর্বমোট প্রায় ৫ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
গতকালকে সন্ধ্যা 6টা 25-এর দিকে কিছু সংখ্যক লোক, মানে দুষ্কৃতিকারীরা আইসা অতর্কিত হামলা চালায় এবং গেটের উপর দিয়া ভিতরে প্রবেশ করে।
হ্যাঁ।
গেটের উপর দিয়ে ভিতরে প্রবেশ করে পুরা বাড়িতে যা ছিল লুটপাট করে নিয়ে গেছে, নগদ টাকা নিয়ে গেছে, স্বর্ণ অলংকার নিয়ে গেছে 25 ভরির উপরে।
আচ্ছা।
আর যত মালামাল ছিল সকল মালামাল তো লুট করে নিয়ে গেছে, আর যা ছিল সব ভাঙচুর করছে। অগ্নিকাণ্ড, বাড়িতেও আগুন জ্বালিয়ে দিয়েছে, তো আশেপাশের লোকজন নিভিয়ে ফেলেছে। আর দুইটা গাড়িতে অগ্নিসংযোগ করছে।
আচ্ছা, আচ্ছা।
কে করছে, কারা করছে, কেন করছে, কি উদ্দেশ্য ছিল, এটা আমরা বলতে পারতেছি না।
আচ্ছা, ওই যে আপনাদের যে দুইটা গাড়ি করছে, মানে এই গাড়িগুলো আসলে কি, কত টাকা মূল্য আছে এই গাড়ি দুটো?
গাড়িগুলির মূল্য প্রায় 1 কোটি 89 লাখ টাকার মতো, 90 লাখ টাকার মতো।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনারা কি এমন কোনো ইয়ে আছে, সিসিটিসি আছে আপনাদের বাড়িতে যে যারা অগ্নিসংযোগ করছে তাদের ফুটেজ দেখার মতো এরকম?
সিসি ক্যামেরা ছিল, ভেঙে ফেলছে আইসে।
ও আচ্ছা, আচ্ছা। তো এই সিসি ক্যামেরা যখন ভেঙে ফেলে তখন এর আগের যে ফুটেজগুলো, এগুলো কি আছে?
পুরাটাই তো বক্স টক্স সব নিয়ে চলে গেছে।
আচ্ছা, মূলত হচ্ছে মানে কারা করছে আপনাদের?